আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন সময় হচ্ছে পাঁচটা উনষাট মিনিট। আমি এখন বের হবো। বের হবো হচ্ছে আমার আগে থেকেই প্ল্যান ছিল ঢাকায় কুমিল্লা যাবো আর কি। আমার ক্লাস আছে, প্লাস হচ্ছে ফর্ম পূরণ করতে হবে। একটু হাঁটার পরে একটা রিক্সা পাইছি। রিক্সা পাওয়ার পরে সাথে সাথে উঠলাম। উঠে সাথে সাথে একটু বাস কাউন্টারে যেতে হবে। ফার্স্টে একটা বাসে বাস কাউন্টারে যাওয়ার পর পরে একটা বাস আসছে। বাসে করে এখন কুমিল্লা যাবো, কারণ সকাল সকাল যাইলে তাড়াতাড়ি আসতে পারবো। আবার ক্লাস আছে, সবগুলো কমপ্লিট করে আসার আস্তে আস্তে সময় লাগবে। তারপর উঠে গেলাম বাসে। বাসটা মোটামুটি ভালোই ছিল, এতটা খারাপ না। প্রথম স্টেপে ভালোই টানছে, পরে যে স্লো হয়ে গেছে। তারপর উঠলাম, ওঠার পর পরে বাস টানতেছে দ্রুত গতিতে। সকাল সকাল আর কুয়াশা বেশি, ঢাকায় এত বেশি ঠান্ডা পড়ে না, কিন্তু বাইরে কুমিল্লা দিয়ে অনেক ঠান্ডা। তারপর চলে আসলাম, বাস থামাইছে নূরমহল হোটেল, এটা হোটেল নূরমহল মেবি। তো এটা এখানে না থামাইছে, একটু থামাই থামানোর পরে এখানে নামছি, বিরতি দিছে প্রায় বিশ দশ থেকে পনেরো মিনিটের বিরতি। তারপর এখান থেকে খাওয়া দাওয়া করে নাস্তা করে এরপর চলে আসলাম কুমিল্লা কলেজে, ভিক্টোরিয়া কলেজে। আসি প্রথমে গেট দিয়ে ঢুকলাম, ঢুকে প্রথমে উপরে যাব, অফিসে আছে, অফিসে কাজ আছে, কাজ শেষ করে তারপর ক্লাস ঢুকবো। তারপর ওঠার চিত্র এটা হচ্ছে, যাই নিচে নিচে যাওয়ার আগে দেখতেছি মোটামুটি টাইম ওভার হয়ে গেছে, প্রায় বারোটার উপর হয়ে গেছে, ক্লাস শুরু হয়ে গেছে। তারপর আমি ঢুকে অফিসে আগে আমার কাজটা ছিল ওইটা শেষ করে তারপরে ক্লাসে ঢুকলাম। ক্লাসটা শেষ করে আবার একটু বাইর হইলাম, বের হয়ে আস্তে আস্তে নিচের দিকে, এটা হচ্ছে উপরে আমি যেখানে আমরা ক্লাস করি এখান থেকে বের হয়ে উপরের তলা আর কি, উপরতলা বের হয়ে আস্তে আস্তে নিচের দিকে যাবো এখন, কারণ ক্লাস বেশিক্ষণ ছিল না, ক্লাস পঁয়তাল্লিশ মিনিট থাকে। তাই ক্লাসটা শেষ করে আবার চলে আসলাম, একটু নিচের দিকে নেমে চলে আসলাম নিচে। এখন একটু মানে এখনও কাজ শেষ হয়নি, কাজ একটা বাকি আছে, মানে অফিসে যে সহায়ক আছে উনি আসেনি এখনও, তো এটা দুইটা বাজবে সময় লাগবে। তো আমি এই জন্য একটু বাইরে ঘোরাঘুরি করলাম, মানে পুরা একটু ঘোরাঘুরি দেখলাম আর কি, কারণ আমি যে কয়েকদিন আসছি ক্লাসে ওই কয়েকদিন এত বেশি এখানে ঘুরে ঘুরতে পারিনি, কারণ আমি আসি কাজ শেষ করে ক্লাস শেষ করে চলে গেছি বেশিরভাগই। আজকে চিন্তা করলাম যে সময় যেন আছে একটু ঘোরাফেরা করি। তারপর কলেজ ক্যাম্পাসে একটু ঘুরলাম, ঘোরা শেষ করেই মানে এটা আসলে অনেক বড় এরিয়া, ঘুরে যায় অনেক সময়, বাট আমি অল্প একটু জাস্ট কয়েকটা জায়গায়, বেশিরভাগ শহীদ মিনার প্লাস হচ্ছে অডিটোরিয়াম যেটা আছে ওখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান আর মাঠ যেখানে আছে ওইখানে কয়েক আধা ঘন্টার মতন দাঁড়াইছি, বেশিক্ষণ দাঁড়াইনি, বেশি মানে সময় তখন ছিল না, কারণ আমি আবার ঢাকায় যেতে হবে, ব্যাক করতে হবে। এই জন্য আবার কাজটা শেষ করে শেষ করেই পরপর তারপর চলে আসলাম, কারণ তারপরে শেষ করার সাথে সাথে দুইটা বাজে গেছে। তারপর চিন্তা করলাম না আর বেশিক্ষণ দাঁড়া যায় না, কারণ আমি আবার ঢাকা ব্যাক করতে সময় লাগবে, তিন চার ঘন্টা লাগে যাবে ওইখানে যাইতে। তারপর কাজটা শেষ করেই দুপুর লাঞ্চ টাইম চলে যাচ্ছে প্রায় অলরেডি, আমি এখান থেকে বের হতে আড়াইটায় বেজে গেছে, প্রায় তিনটার কাছাকাছি। বের হওয়ার সাথে সাথে রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছি, কারণ রিক্সা পাইনি। তারপর রিক্সা পাইছি, রিক্সা পাওয়ার পর সাথে সাথে রওনা দিলাম হোটেলে যাবো, কারণ লাঞ্চ আবার অলরেডি তিনটার কাছাকাছি চলে আসছে, মানে বেজে গেছে। চিন্তা করলাম যে হোটেলে গিয়ে লাঞ্চটা করে, কারণ আবার ঢাকা গাড়িতে উঠলে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যাবে। তারপর উঠে হোটেলে চলে আসলাম, চন্দ্র হোটেলে, কারণ এখানে মোটামুটি একটা ভালো হোটেল এখানের মধ্যে। তো এখানে আসি খাওয়া দাওয়া করে, তারপর একটু খাওয়া দাওয়া শেষ করার পর পরেই একটু পরেই বের হয়ে গেলাম এখান থেকে।